সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলো আজকে আমরা আমাদের গল্পের দ্বিতীয় পার্টটা পড়ে আসি। কি লেখা আছে আমরা গল্পের ভিতরে প্রবেশ করি। ডাউনসাইড, অসুবিধা, অ্যান্ড চ্যালেঞ্জ এবং প্রতিবন্ধকতা অফ এআই ইন ক্লাসরুম, অর্থাৎ বলা হচ্ছে শ্রেণীকক্ষে কৃত্রিম বুদ্ধিমত্তার অসুবিধা এবং প্রতিবন্ধকতা সমূহ। এরপরের লাইনে কি আছে আমরা যদি দেখি, সাম টিচার্স, কিছু শিক্ষকগণ, অ্যান্ড ইনস্ট্রাক্টরস এবং প্রশিক্ষকগণ, মে সি, তারা দেখে এআইকে অ্যাজ হিসেবে, এ থ্রেট একটা হুমকি হিসাবে দেখে, টু their jobs তাদের চাকরির ক্ষেত্রে, বিলিভিং বিশ্বাস করে, it will automate এটা কাজ করবে, their task তাদের কাজগুলো এটা করবে। কিভাবে করবে বলা হচ্ছে দেখো, অ্যান্ড এবং মেক দেম এবং তাদেরকে তৈরি করবে, রিডান্ডেন্ট অপ্রয়োজনীয় তৈরি করবে। তাহলে মূল কথাটার অর্থ কি বলা হচ্ছে, কিছু শিক্ষকগণ এবং প্রশিক্ষকগণ কৃত্রিম বুদ্ধিমত্তাকে তাদের চাকরির জন্য হুমকি হিসাবে মনে করে বা হুমকি হিসাবে দেখতে পারেন, কারণ তারা মনে করেন যে এটি তাদের কাজগুলোকে স্বয়ংক্রিয়ভাবে করে দেবে এবং তাদের অপ্রয়োজনীয়তা তুলে ধরবে বা তাদের অপ্রয়োজনীয় করে তুলবে। ঠিক আছে, এরপরের লাইনে কি আছে দেখো, বলা হচ্ছে but it is important to note, এটা উল্লেখ করা প্রয়োজন, দ্যাট যে AI is not meant, AI মানে এই না, টু রিপ্লেস প্রতিস্থাপন করা টিচার্স, অর্থাৎ এআই মানে এই না যে শিক্ষকের রিপ্লেস হিসাবে প্রতিস্থাপন করা হবে, অর বাট রেদার কিন্তু বরং টু অ্যাসিস্ট সহায়তা করবে, দেম কাদের, দেখ এখানে বলা হচ্ছে টু অ্যাসিস্ট সহায়তা করবে, দেম তাদের, ইন their work তাদের কাজে বরং এগুলো সহায়তা করবে। এই দেম দ্বারা শিক্ষকদের বোঝানো হয়েছে যে শিক্ষকদের কাজে সহযোগিতা করবে, এই শিক্ষকদেরকে বোঝানো হয়েছে। তাহলে এই পুরো লাইনটার অর্থ কি? এই পুরো লাইনটার অর্থ হচ্ছে যে কিন্তু এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে কৃত্রিম বুদ্ধিমত্তা শিক্ষকদের প্রতিস্থাপন করার জন্য নয়, অর্থাৎ শিক্ষকদের বাদ দেওয়ার জন্য নয়, বরং তাদের কাজে সহায়তা করার জন্য। ঠিক আছে, এরপরে কি লেখা আছে দেখো, এআই হয় is tools একটা উপকরণ হয়, অ্যান্ড এবং should be develop তৈরি করা হয়েছে, অ্যান্ড ইউজড ব্যবহার করা হয়, অ্যাজ সাচ যথেষ্ট জায়গা। অর্থাৎ কি বলা হচ্ছে যে কৃত্রিম বুদ্ধিমত্তা একটি উদাহরণ এবং এটিকে সেভাবেই তৈরি ও ব্যবহার করা উচিত। এরপর দেখো কি বলা হচ্ছে যে দেয়ার are also negatives, এর কিছু নেতিবাচক দিক রয়েছে, টু কনসিডার কিছু নেতিবাচক দিক হিসেবে বিবেচনা করা হয়, অন অফ which যার মধ্যে is the cost, একটা হচ্ছে খরচ, অফ ডেভেলপিং তৈরি করার খরচের কথা বলা হচ্ছে। সেকেন্ড কি বলছে যে অ্যান্ড ইমপ্লিমেন্টিং এবং এটা বাস্তবায়ন করা, AI powered educational tools, AI টুলসটাকে বাস্তবায়ন করার কথা বলা হচ্ছে। অর্থাৎ বলা হচ্ছে এছাড়াও কিছু নেতিবাচক দিক হিসেবে বিবেচনা করা আছে, যার মধ্যে একটি হলো কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত শিক্ষামূলক উপকরণ তৈরি করা আর সেটা বাস্তবায়ন খরচ, মানে তৈরির খরচ এবং বাস্তবায়ন খরচ দুটাকে বলা হয়েছে। এরপরে কি বলা হয়েছে আমরা যদি দেখি, This can be a significant barrier, এটা একটা উল্লেখযোগ্য বাধা হতে পারে ফর স্কুল, শিক্ষার্থী স্কুলের জন্য, অ্যান্ড টিচার্স এবং তাদের শিক্ষকদের জন্য, হু যারা নিড, হু যাদের নিড প্রয়োজন, মোর রিসোর্স অধিক সম্পদ প্রয়োজন, টু ইনভেস্ট বিনিয়োগ করার ক্ষেত্রে, মোর রিসোর্স অধিক সম্পদ প্রয়োজন কী করার ক্ষেত্রে, ইনভেস্ট করার ক্ষেত্রে, বিনিয়োগ করার ক্ষেত্রে, কোন ক্ষেত্রে, ইন এআই টেকনোলজি, এআই প্রযুক্তিতে প্রয়োগ করার ক্ষেত্রে। ঠিক আছে, তাহলে এই লাইনটার পুরো অর্থ কি? এই লাইনটার পুরো অর্থ হচ্ছে আমরা যদি দেখি তাহলে হচ্ছে এটি স্কুল এবং শিক্ষকদের জন্য একটা উল্লেখযোগ্য বাধা হতে পারে। কোনটা? ওই যে প্রতিস্থাপন করা, বাস্তবায়ন করা, আর হচ্ছে এর কস্ট যেটা আছে উন্নয়নমূলক, এই দুটো কি হতে পারে? একটা এটি স্কুল এবং শিক্ষকদের জন্য একটা উল্লেখযোগ্য বাধা হতে পারে যাদের কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির প্রয়োগে বা প্রযুক্তিতে বিনিয়োগ করার জন্য আরও বেশি সম্পদের প্রয়োজন। মানে স্কুলে যে ইনভেস্টমেন্ট করা হয় এটা দিয়ে আসলে হবে না এআই তৈরি করার জন্য, আর অনেক টাকা প্রয়োজন, এটাই বলা হচ্ছে। এরপরে কি আছে আমরা যদি দেখি, দেখো there is also, তাদের আরও রয়েছে the lack of, অভাব রয়েছে হিউম্যান ইন্টারাকশন, মানুষের যে একটা পারস্পরিক সম্পর্ক আছে এইটার এআই কি রয়েছে, অভাব রয়েছে। স্বাভাবিকভাবে এআই তো আর এটা করতে পারবে না। অ্যান্ড এবং ইমোশনাল সাপোর্ট এবং মানুষকে আবেগিক সমর্থন দেওয়ারও অভাব রয়েছে, দ্যাট যা স্টুডেন্ট রিসিভ, যা শিক্ষার্থীরা গ্রহণ করে, when using AI powered educational tools, AI চালিত শিক্ষা উপকরণে ব্যবহারের সময়। অর্থাৎ বলা হচ্ছে যে কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত শিক্ষামূলক উপকরণ ব্যবহার করার সময় শিক্ষার্থীরা যে মানুষের পারস্পরিক সম্পর্ক এবং আবেগিক সমর্থন পায় তার অভাবও রয়েছে। মানে এটা মানুষের থেকে যেভাবে পায় ওটা আসলে পাবে না, এটার অভাব রয়েছে, এটা বলা হচ্ছে। এরপরে কি বলা হয়েছে আমরা যদি পরের লাইনে দেখি, দেখো while AI can provide, AI প্রদান করতে পারে পার্সোনালাইজড লার্নিং, যেখানে এআই কি প্রদান করতে পারে, পার্সোনালাইজড লার্নিং, ব্যক্তিকেন্দ্রিক শিক্ষা প্রদান করতে পারে, অ্যান্ড দেখো এবং ইনস্ট্যান্ট ফিডব্যাক এবং তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানাতে পারে। It can not replace, এটা প্রতিস্থাপন হতে পারে না the human, মানব জাতির জন্য, দেখো the human and emotional support, আবেগিক সমর্থনের ক্ষেত্রে, দ্যাট যা স্টুডেন্টস যা শিক্ষার্থীদের প্রয়োজন, টু সাকসিড সফলতার জন্য যা শিক্ষার্থীদের প্রয়োজন, অ্যান্ড দেখো রিলাইং নির্ভর করে, too heavily on AI powered, শিক্ষার্থীরা কারণ AI powered educational tools, AI চালিত শিক্ষা সরঞ্জামের উপর তারা নির্ভর করে। দেখো এডুকেশনাল টুলস মে ইম্প্যাক্ট, এটা প্রভাব ফেলে স্টুডেন্টস নেগেটিভলি, শিক্ষার্থীদের নেতিবাচকভাবে প্রভাব ফেলতে পারে। তাহলে পুরো লাইনটার অর্থ থেকে এটা একটু বড় লাইন, আমরা পুরো লাইনটা একটু আলাদা করে পড়ি। While AI can provide personalized learning and instant feedback, অর্থাৎ বলা হচ্ছে যে যদিও কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যক্তিগত শিক্ষা ও একাডেমিক প্রতিক্রিয়া দিতে পারে, ঠিক আছে, পার্সোনালাইজড লার্নিং ইনস্ট্যান্ট ফিডব্যাক অর্থাৎ তাৎক্ষণিক প্রতিক্রিয়া দিতে পারে। স্যার আমি এটা একাডেমিককে প্রতিক্রিয়া বলে ফেলছে, এটা হচ্ছে তাৎক্ষণিক প্রতিক্রিয়া দিতে পারে। এরপর এটা কি করতে পারে না, দেখো, it can not replace the human and emotional support, অর্থাৎ বলা হচ্ছে এটি শিক্ষার্থীদের সফল হওয়ার ক্ষেত্রে, এই যে দেখো student need to succeed, শিক্ষার্থীদের সফল হওয়ার ক্ষেত্রে যেটা প্রয়োজন, অর্থাৎ এটি শিক্ষার্থীদের সফল হওয়ার জন্য প্রয়োজনীয় মানবিক ও আবেগিক সমর্থন প্রতিস্থাপন করতে পারে না। এরপর আরেক কিসের অভাব রয়েছে, তাই যদি আমরা দেখি, দেখো, and relying too heavily on AI powered educational tools may impact students negatively. আরও কি বলা হচ্ছে যে এবং কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত শিক্ষামূলক উপকরণগুলোর উপর অতিরিক্ত নির্ভরতা শিক্ষার্থীদের উপর কি করতে পারে, নেগেটিভ প্রভাব ফেলতে পারে, নেতিবাচক প্রভাব ফেলতে পারে। ঠিক আছে, পরের লাইন থেকে আমরা দেখি কি লেখা আছে। দেখো এরপর কি বলা হয়েছে, প্রাইভেসি কনসার্ন, গোপনীয়তার উদ্বেগ, আর অলসো লিমিটেশন, এর সীমাবদ্ধতা আছে of AI in the classroom, শ্রেণীকক্ষে এআই এর উপকরণগুলো কি আছে, গোপনীয়তার অভাব রয়েছে, ঠিক আছে, সীমাবদ্ধতা আছে এটার। এরপর আরও বলা হয়েছে দেখো, AI powered educational tools, AI চালিত শিক্ষা সরঞ্জাম মে কালেক্ট, তারা সংগ্রহ করতে পারে, অ্যান্ড এবং স্টোর, সংরক্ষণ করতে পারে, সেন্সিটিভ পার্সোনাল ডাটা, ব্যক্তিগত তথ্যটা কি করতে পারে, সংগ্রহ করতে পারে এবং সংরক্ষণও করতে পারে। দেখো which raises, যা উত্থাপন করা হয়, কনসার্ন, আবেগ উত্থাপন করেন, উদ্বেগ, চিন্তা ভাবনা জাগায়, অ্যাবাউট প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, নিরাপত্তার ক্ষেত্রে, এবং তোমার প্রাইভেসি মানে গোপনীয়তার, সিকিউরিটি মানে নিরাপত্তা, গোপনীয়তা এবং নিরাপত্তার ক্ষেত্রে। তাহলে এই লাইনটা কি বলা হচ্ছে যে কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত এআই শিক্ষামূলক উপকরণগুলো সংবেদনশীল যে ব্যক্তিগত তথ্য, এটা সংগ্রহ এবং সংরক্ষণ করতে পারে, যা গোপনীয়তা এবং নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি করে। ঠিক আছে, আজকে আমরা এই পর্যন্ত, আগামী ক্লাসে আমাদের নেক্সট পার্টে গল্পটা শেষ করার চেষ্টা করব। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।